সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন। তো বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাসটাই অনেকটা এমন, বস চার পাঁচ বছর পর পরই এদের ইতিহাসটা এমন ঘটে যায়, এই বছরের শেষ দিক দিয়া আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে খারাপ যায়, ডিসেম্বরের দিকে এদের পজিশনটা ভালো আছে। এটা প্রাকৃতিকভাবেই নাকি কোনো কিছু ঘটনার কারণে আমি নিজেও জানি না। যদি আমরা ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পারবো উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে অ্যারেস্ট করা হইলো। অ্যারেস্ট করে তারে দেখা গেছে পাকিস্তান ট্রাইব্যুনাল গঠন করে রাষ্ট্রদ্রোহী মামলায় ফাঁসির অর্ডার হইল, কিন্তু তার এক পক্ষকাল মানে পনেরো দিন নাই যেতে দেশ স্বাধীন হয়ে গেল। তো শেখ মুজিব মারা গেল, অনেক দিন পরে তার সন্তানরা বড় হইয়া দেশে আইলো, শেখ হাসিনা রাজনীতিতে আইলো। যখন নাকি আপনার যদি ছিয়ানব্বইয়ের ইতিহাসও দেখেন, তখনও দেখা গেছে ওরা এই জুন জুলাইয়ের দিকে বিপদে পড়লো, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অনেক ঝামেলা, পরে আইলো ক্ষমতায়। যদি পরবর্তী ধাপটাতে আবার দেখেন একুশে আগস্ট গ্রেনেড হামলা, আওয়ামী লীগ অনেকটা অস্তিত্ব শূন্য, অনেক নেতাকর্মী মহিলা টইলা শেষ, আবার মাথা যারা যে ক্ষমতায় আইল। এবার শেখ মুজিবের রায় দিছিল পাকিস্তান সরকার, আর বাংলাদেশ সরকার বাংলাদেশে নতুন ট্রাইব্যুনাল গঠন করে দিল শেখ হাসিনার ফাঁসি। এখন আসলে কি শেখ হাসিনার ফাঁসি কার্যকর হইব নাকি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াইব? কারণ ইতিহাসের প্রমাণগুলা কিন্তু ভিন্ন। গতকালকে রায় দিল, আজকেই দেখলাম যে আইনজীবীরা আন্তর্জাতিক আদালতে এই ট্রাইব্যুনালের ব্যাপারে মামলা করছে, কোনো বিচারক উকিলের ব্যাপারে না, এই ট্রাইব্যুনালের ব্যাপারে মামলা করছে। কারণ বাংলাদেশের লতে আছে সাতষট্টি বছর আবার হইলে পরে কোনো লোক উকালতি করতে পারবে না হাইকোর্টে। তো ওনার পক্ষের উকিল বা এখানে অনেক উকিলেই ট্রাইব্যুনালেও জড়িত অনেকেই সাতষট্টি প্লাস। এই ক্ষেত্রে কি এখন কি রায় কি হাসিনা রইব নাকি বিপরীত কার রইব? উত্তরটা আশা করি সবাই কমেন্টে জানাইবেন, আর ভবিষ্যতে বলে দিব বিষয় কি ঘটতে পারে। তবে বাংলাদেশ যে আওয়ামী লীগের লাগে একটা কিছু যে ঘটতেছে এটার প্রমাণ কিন্তু ঘটে গেছে। দুই হাজার চব্বিশে দেখা গেল এই যে ট্রাইব্যুনালে যে ঘোষণাটা দিল, দুই হাজার চব্বিশে কিন্তু দেখা গেছে ছাত্র জনতা, বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী মিল্লা বত্রিশে ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙলো, কিন্তু সতেরোই নভেম্বরে দেখা গেল অবস্থানটা আবার ঘুরে গেল। কেমন ঘুরে গেল?
সেনাবাহিনী, পুলিশ এই বত্রিশের ভাঙ্গা বাড়ির আবার পাহারা দেওয়া শুরু করলো, ছাত্র জনতারে বাইরে তাড়াইলো। তার মানে কি আওয়ামী লীগের মুভমেন্ট কি ঘুরতেছে নাকি চাপে পড়তেছে? আশা করি সবাই মতামত কমেন্টে জানাইবেন, আর সময় বলে দিব বিষয় আসলে কি ঘটবে। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুন।